বড় রাজ্য।
কালী বাবু আছে না গোটা দাও।
আছে রে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি উত্তর জনপদের ঠাকুরগাঁও জেলায় Tangon নদীতে। বর্তমানে কনকনে এই শীতের মধ্যেও জেলেদের মাছ ধরা চলছে নদীর বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়। আজকে আমরা কাটাল মারা বা ঝাড় মারার একটা পর্ব নিয়ে এসেছি। যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় বাঁধ ছাড়ার পরে বিভিন্ন ধরনের ঝোপঝাড় এবং বাঁশের গুঁড়ি দিয়ে রাখা হয়েছিল যেন মাছ সহজেই এসব জায়গায় এসে আশ্রয় নেয়। তারপরে এই জাল দিয়ে ঘিরে ফেলা হবে এই ঝাড়টাকে এবং তারপরে মাঝখানে যে মাছগুলো আছে সেগুলো কিন্তু ধরা হবে আস্তে আস্তে করে। তো কাটাল মারা এবং ঝাড় মারা আমাদের কাছে খুবই আকর্ষণীয় একটা ভিডিও, কারণ আমরা জানি না এখানে কি পরিমাণ মাছ আমরা পাবো এবং এখানকার মাছ ধরার পদ্ধতিও বেশ ইন্টারেস্টিং। আজকের পর্বটি মূলত এই কাটাল মারা এবং ঝাড় মারার যে চিত্র, তাই আপনাদের সামনে পুরোটাই দেখানো হবে। তো শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। এই জায়গাগুলো নদীর একেবারেই ডিপ যে জায়গা, সেগুলো অনেক খাল থাকে এই জায়গাগুলোতে। এবং দেখেন আস্তে আস্তে করে কিন্তু জাল দিয়ে পুরো জায়গাটা ঘিরে ধরা হলো। এখন সবথেকে মজার ব্যাপার হচ্ছে মাঝখানে ঝাড়গুলোকে আস্তে আস্তে করে সবাই টেনে তুলবে এবং এই ঝাড়ের মধ্য থেকে কিন্তু বেরিয়ে আসবে নানা ধরনের মাছ। অনেক বড় বড় বাঁশের ঝাড় এসব জায়গায় দেওয়া হয়েছিল।
উমরে যা ফাঁস তুই দূরত যা। এইটা তো বাসার কোন এইটা তো ফাঁস। আর ও থেকে দূরত যা, বাঁশ আছে ফেললে আর
বড় বড় যে বাঁশের ঝাড়গুলো আছে সেগুলো তারা একসাথে করে টেনে তুলছে। এরপরে কিন্তু আছে বিভিন্ন ধরনের গাছের গুঁড়ি, এই যে দেখুন,
আরে ভাই উপরে ভাই যাবে নি, ঘোরটা আছে না?
এবং এই গাছের গুঁড়িতে মাছ থাকে।
কালী বাবু
ইস রে,
কালী বাবু আছে।
বড় তো এটা।
হ্যাঁ
পয়সা মাছটা পয়সা একটা আরেকটা পড়ে গেছে।
তোমরা পাগল কেন টান দিলেন রে?
পাগল তো মুই কই আস্তে আস্তে
নেট খান নাই ঠিক করতে।
না গোটা দাও।
আছে রে,
টান ওই নালু ঠাঙাটা কেন আমার জালখান ঢুকাই দি, তারপরে টান্না দে না ভাই।
দে রে। নাউজুবিল্লাহ,
নজরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
আসছে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
না নজরুল্লাহ উঠিছে।
দাঁড়ান, কেন হয়েছে রে? এতে আরো আছে নাকি রে? ধরিস।
তুই তো ধরিনি ঠিক করে রে, তুই তো ঠিক করে ধরিনি জাল। ধরিবা হবে তোর এই সিলাইটা ধরছি তো তুই মধ্য।
ওরে ভাই, মুই এটা নিচে ধুইছি উড়ে ইয়া পলকটা।
ওরে ভাই,
আর খুদে পালাইল,
কোনটা উঠে বেলাই হাবা নাকি
আর খুদে পালাইল ছোট।
না না পালানি।
আসবে নি?
আরে ধরে
বেগটা কোনটে সাইকেলত নিয়ে আসিবা হবে।
ও মুই এটা নিচে ধরি না, ওখান ধরিম।
মাছ ওটা বেশি হবে, ওটা নিয়ে আসে খাবারটা। ভিতর ঢুকা, ভিতর ঢুকা।
আরও একটা মাছের
জালটা দূরত নেন,
গাছের গুড়ি কিন্তু আছে এবং সে জায়গাটার মাছও কিন্তু এভাবে ধরা হবে।
কোন নাগা দিল রে?
ডুবা ডুবা, জালটা ডুবে নি তো।
এইটা মাছ আছে।
ঢুকা ঢুকা ঢুকা। এটা তো মাছ হইবে, এটা বড় মরাটা।
লালো,
অনেক বড় কিন্তু এই মাছের গুড়িগুলো।
কিছু ধরিস, তোরটা কিছু ধরিস।
ওই
আরেকটা লোক হলে ভালো হলো।
ওই বসা দে ওঠে। ওই না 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 না, ওঠে ওঠে বসা দাও।
টান তো কোনে, হালকা টান তো।
ওই নালো, এই বল মুড়াটা নাগা আছে নাকি গরড়া?
ও বসাই দিউ মুই। হ্যাঁ, মুঠে গোড়াটা মুঠে টানো, আস্তে টানো।
আস্তে আস্তে আছে, আস্তে আস্তে আছে নে।
ওই যে এটা কুটা আছে রে, ফেলো দাও কুটা কুটি রে। এই বউ মাছ পড়ছে একটা।
হ্যাঁ নাও। এ মাছ এটা লাগাছে, এটা লাগাছে, পাওয়াত মাছ লাগাছে।
ওই রে কুটা কুটি আছে রে। হুম,
ওই টেংরা মাছ আসি আবার কোয়া যাবে।
অসুবিধা জালটা
আস্তে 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 যাবে না এখন, জাল জাল যাবে না।
কোনি
এই যে মাছটা, এই যে মাছটা, এই যে মাছটা, জাল যাবে না এখন।
ওটা না, ওটা জামা লাগে রে।
ওই জাল এখন যাবে না। এটা যাবো নাই, যাবো মাছ দেখা আছে, হালকা ওঠানো।
এইটা মাথা কোনি আছে না।
হ্যাঁ, ওয়ান কুনিক কুনিক করে যাবে নি, গীতা যাবে।
যাও বাটা খুলে দে, বানলা খোলা, বানা খোলা।
ইয়া এ ধান ইয়া ঢুকা হবে।
ভুলে যাবে নি,
এইলা গইনে ওঠা হবে।
ওই ওটা হবে। ওঠা ট্যাংরাটা দেখে গেল।
কি বা আছে তো খুব।
হ্যাঁ ওঠা, ট্যাংরা আছে।
দেখুন, এই গুড়ি থেকেও কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গেল।
হ্যাঁ, খেলা পাচ্ছেন।
মাছ মাছ
এ ফুলি
এটা জুয়ারি জুয়ারি
খলিলে সহ চলে যাচ্ছে, দেখলো
জুয়ারি জুয়ারি।
মাঝখানের যে গাছের গুড়ি এবং
এ বৌমা যাচ্ছে।
না।
আবর্জনা যা আছে ঝাড়, সবগুলো উঠানোর পরেই কিন্তু ফাইনালি যে জাল আছে সেটা কিন্তু টান দেওয়া হবে এবং সেখানেই আশা করা যায় সব থেকে বেশি পরিমাণে মাছ আমরা পাবো।
হ্যাঁ
তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এই ধরনের ইন্টারেস্টিং আজকের মাছ ধরার পর্বটি দেখার জন্যে।
তো হ্যাঁ হ্যাঁ ওয়ান যায়নি। হুম, গেছে।
টান, পরে খালি বসে আছে। টান না রে, বড় খালি বসে আছে বলে।
দেখুন, একেবারে ডুবে ডুবে কিন্তু আরও একটা মাছের গুড়ি তোলা হচ্ছে।
এ ওটা বড় খালি বসে আছে।
এটা তো রুইটা।
আরে বড় বড় কাল বলা সিটে
আছে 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 খালি লাগে তো ফেস।
বড় আসেনি,
বাসা তুই বাসা লালু বাসা
দুটো মালি খালি ফেস লাগে।
বড় আসেনি।
আচ্ছা আচ্ছা,
আরে পালান দিছে পোকায়,
এটা ওইটা
একটা লাভ দিছে।
জ্যাম কোটা দিল, তেল পালান দিছে।
পালাইছে, ওইটা পালাইছে, ওইটা ওইটা
হ্যাঁ
এটা থো, এটা এটা থো, এটা এটা থো, এটা এটা
পালাইছে। এই যে মাছ ভেসে যাচ্ছে।
মুই তো ঢুকাইছিল সাইডে সাইডে সাইডে।
লালু, এটা লুজ কর, এটা লুজ কর।
ওই মুই তো ওটা গোপ,
সরকার চমকাইছে।
সমঝেন না।
মুই তো গোপ কো ধরে আসে করে মুড়াটা ঢুকা দে।
এই বড় আছে রে, বড় আছে একটা রে, একটা বড় আছে।
ওই যে বড় আইছে,
ফেদার লাভ দে, মাছ দে,
জালটা বাসা, জালটা বাসা, জালটা বাসা, জালটা বাসা,
ফেদার লাভ দে।
বড় দেখছি আমি।
জালটা বাসা।
এ বড় আইছে।
ওটা
ওকে ভাগা।
আজ বিশ্বাস করো না মূল কথাটা।
কি সিস্টেম
এই হবে খেলে দেই মুরা লাগে যাইতে আছে।
ছবি তুলো, ছবি তুলো একটা।
জ্যাম ডুবিছে এই সাইডে লা, এই সাইডে লা, দুই তিনটা খালি, দুই তিনটা
এই এইটা মুড়া থলি বানাইলে এটা পরে উঠা লাগবে।
ধরো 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 ধরো।
আরো পালাইছে দুটো বড় বড়।
একটা লাভ দিছে রে।
আমারটা ঢুকা দে।
কোথায় গেছে? যাক ভগবান দিছে রে আইছে।
তুই কি করবি রে?
হ্যাঁ পালাবে।
হ্যাঁ গেল গেল গেল।
দে রে। ওই যে উত্তেজনা না তামা লাগছে। ঢুকা দে রে।
দেখছি ঢালা দে।
রক্ত লিখলে না এমনি ঢাকা দে। রক্ত লিখলিবে, রক্ত লিখলে মাছটা ওজন কমে যাবে।
না যাবে নি।
মূল্য না, রক্তটা লিখলিলে ওজন কমে যাবে।
মাছ ধরা অনেক আনন্দের, কিন্তু আমাদের জেলেদের জীবিকা চলে এই মাছ ধরার উপর দিয়ে। তাই মাছ পেলে তাদের আনন্দটা আসলে দেখার মতোই হয়।
ওই আর মোরা আসেনি রে।
মাছ ওঠা, মাছ ওঠা কি সিস্টেম?
কই দেখি দেখি
এই বল আসো,
এই সিস্টেম মাছ ওঠে সামাল উঠবে তোমার লাইফ পাটা
এখনও জালের মাঝখানে অনেক মাছ পাওয়া যাবে আশা করি।
সে দূরে একটা মুড়া লাগছে, আরো আছে নাকি মুড়া হেঁটে চিন্তা করে খালি মোর খালি এটা জ্বালা ফুটে খালি ভেঙে পালক খালি।
দেখা যাবে।
এরপরেই ঝাঁকি জাল দিয়ে মাঝখানে যে মাছগুলো আছে সেগুলো ধরা হয়। দেখুন ঝাঁকি জাল টানা হচ্ছে এবং এই ঝাঁকি জাল দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের মাছই চলে আসবে। সেই সাথে ময়লা আবর্জনা যা আছে তাও উঠে আসে। এরপরেই ফাইনালি কিন্তু আমাদের চারপাশে যে নেট টু নেট দেওয়া আছে সেটা কিন্তু টানা হবে। তখনই আসলে এখানকার মাছ ধরা শেষ হবে এবং সেই নেটেই কিন্তু সব থেকে বেশি পরিমাণে মাছ আমরা পাবো আশা করি।
বর্তমানে উত্তরবঙ্গে অনেক বেশি শীত আছে, তাপমাত্রা প্রায় 13 ডিগ্রির মতো, এবং এই শীতেও কিন্তু তাদের মাছ ধরার কার্যক্রম কিন্তু থেমে নেই, কারণ জীবিকার প্রশ্নে মাছ ধরা চলতেই থাকে, সেটা ঠান্ডা বা গরম যাই হোক না কেন। তো ফাইনালি আসলে চারপাশের যে জালটা আছে সেটা কিন্তু টানা শুরু হয়েছে এবং মাঝখানে পানি কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু একেবারেই ডুবে ডুবে পানির নিচ থেকে কিন্তু জালটাকে আস্তে আস্তে করে টানা হচ্ছে। এবং একটা পাশে ছোট্ট একটা জায়গায় কিন্তু তারা আগে থেকেই কিছু ঝাড় রেখে দেয়, যেন মাছগুলো সেই জায়গায় গিয়ে আশ্রয় নেয় এবং সেই ঝাড়গুলো যেন সহজেই তোলা যায় সেই ব্যবস্থাও করা হয়। দেখুন সেই ঝাড়গুলো এখন সবশেষে তোলা হচ্ছে এবং দেখুন অনেক মাছ কিন্তু এই ঝাড়ে আছে।
বুঝে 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 বুঝে
চঙাল দিছি, চঙাল দিছি।
টানিবনি রে
আমরা সবসময় এই ধরনের প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি ছিল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভালে
বর্তমানে হ্যাঁ প্রচুর পরিমাণে
রুইটা কোনে গেলি?
দেখছি
ব্যাঙ দেখা যাচ্ছে জালের মধ্যে।
বামদা হয়েছে কি করে হবে?
দেখি রুইটা রুইটাই তো রুইটা কুয়াড়িছে রে।
মির্গাটা তাইলে কি?
হ্যাঁ
মির্গাটা তাইলে
মির্গাটা তো কুদিয়ে পলালি।
মির্গা না, হ্যাঁ অর্ডার রুইয়ে
ওটা রুইয়ের বাচ্চা।
মির্গা মাছ নাই। কি তারি মাছ লাইটা কে তুই বসবাস করছিলি? চান্দা পানো দুইটা বড় বড় রে, চান্দা হচ্ছে কটা
ও যা
এই যে জাল বসে না, মুই ডুবে আর কতক্ষণ হইম,
কালা তো রুইটা তো কালা হয়ে গেছে। ওই যায়
জালটা উঠে বসে না। এবার ডাঙা হান।
ডাঙ্গা এভাবে ডাঙ্গা।
হ্যাঁ
হ্যাঁ আন্দে
রে ব্যাং দি ব্যাং
যাও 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 দুইটা আছে, করতে বলাবে।
ওই রে, ওটা
দুয়ারি আছে এটা।
এ দাদা মাছে নাই রে বাবু রে,
এ চলো বাংলা কিবা কিবা ঠিক আছে বাংলা।
মাছে নাই রে বাবু।
ওই করলা দেখো ভাই। এই যে তো
হ্যাঁ বেন্ডা।
সিংড়িটা দেখেন তাই নে।
বান্দা।
এই মুখ যাচ্ছে ছোটকা দে হয়েছে বাইনা ধরা বাইনা। হ্যাঁ না নাই।
তো মাছ ধরা প্রায় শেষের দিকেই, এখন সব মাছগুলো আসলে একখানে করা হবে।
আয় আগালটা কত যাবে কয়েক দুই একদিন আছে। হ্যাঁ তোদের আগালটা পর্যন্ত। হ্যাঁ আরে বুড়া ওরকম কয়েক দশজন লাগে কিন্তু হইলনি।
খুব বেশি একটা মাছ কিন্তু আজকে পাওয়া যায় নাই।
হ্যাঁ পুরাতন লা
তারপরও দেখা যাক সবশেষে।
ওই লাইটে ঢালে তো
এই হচ্ছে তাদের আজকের মাছ ধরা।
এটা রুই না।
তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ তো ভুলা ধরাইছি।